প্রবাসীদের সুযোগ সুবিধা দেখার দায়িত্ব সরকারের, বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অর্থনীতিতে প্রবাসীদের অবদান স্মরণীয়, তাই তাদের সুযোগ সুবিধা দেখার দায়িত্ব সরকারের। মঙ্গলবার সকালে ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগওয়ানের জালান কেবাংসান এলাকায় বাংলাদেশ হাইকমিশনের নতুন চ্যান্সরি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে এ কথা বলেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী জানান, প্রবাসীদের সুযোগ সুবিধা ও সেবা বাড়ানোর জন্য দূতাবাস, হাইকমিশনগুলোতে নিজস্ব ভবন বাড়ানো হচ্ছে। দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য প্রবাসীদের ধন্যবাদ জানিয়ে শেখ হাসিনা বলেন, যেসব দেশে প্রবাসী বাঙালি আছে সেগুলো আমরা অগ্রাধিকার দিচ্ছি। আমাদের সরকারের উদ্যোগে সৌদি আরব সহ কয়েকটি দেশে ইতিমধ্যে নিজস্ব কমপ্লেক্স করা হয়েছে। ইতালি সহ আরও কয়েকটি দেশে শিগগিরই নতুন চ্যান্সারি কমপ্লেক্স উদ্বোধন করা হবে। তিনি আরও বলেন, প্রবাসীরা যাতে সেবা পায় সে লক্ষ্যে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যেসব দেশে বেশি প্রবাসী আসে সেখানে স্কুল তৈরি করে দেওয়া হবে। এর আগে প্রধানমন্ত্রী দেশটির রাজধানীর কূটনৈতিক জোনে নতুন নির্মিতব্য কমপ্লেক্সের ভিত্তিফলক উন্মোচন করেন। পরে প্রধানমন্ত্রী রয়্যাল রেজালিয়া জাদুঘর পরিদর্শন করেন। সম্প্রতি ছয় কোটি উনচল্লিশ লাখ টাকায় ব্রুনাইয়ের বাংলাদেশ দূতাবাস ভবনের জন্য শূন্য দশমিক নয় চার একর এবং চেনসেরি ভবনের জন্য এক দশমিক ছয় নয় একর জমি কেনা হয়। কমপ্লেক্স নির্মাণ কাজ শুরুর আঠারো মাসের মধ্যেই এটি শেষ হবে বলে অনুষ্ঠানে জানানো হয়। এ সময় পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, গত দশ বছরে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের সময় পনেরোটি দেশে নিজস্ব ভবন করা হয়েছে। অনুষ্ঠানে ব্রুনাইতে নিযুক্ত বাংলাদেশের high commissioner air vice marshal Mahmud Hossain বক্তব্য রাখেন।